দেখুন বেশ কিছুদিন ধরে আমরা দেখছি রাজ্যের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে শুধু নয় রাজ্যের বাইরেও সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে কোনো জায়গায় লিঙ্গুয়েস্টিক মাইনরিটি তো কোনো জায়গায় রিলিজিয়াস মাইনরিটি এই আক্রমণ চলে যাচ্ছে এই আক্রমণ বন্ধ করার জন্য আমাদের রাজ্যের মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটা জানার জন্য এবং এ ইতিপূর্বে আমি বেশ কিছু বিষয়ে মাইনরিটি কমিশনকে চিঠি করেছি কিছু প্রতি উত্তর পেয়েছি সেটার প্রোগ্রেস কি আছে সেটাও জানার জন্য আজকে এখানে এসেছি এখানে একটা ডেপুটেশন আপনারা জানেন তালদের ঘটনাটা যার বাড়ি ঘুটিয়ারি শরীফে নিঃশংসভাবে খুন করলো যারা তারা এখনো অনেক গ্রেফতার হয়নি সেক্ষেত্রে মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটাও জানতে চেয়েছি বনগাতে পুলিশের মারে অভিযোগ এক বিদ্যার মারা গিয়েছে সেক্ষেত্রে মাইনরিটি কমিশন কি ভূমিকা পালন করেছে সেটাও জানতে চেয়েছি মা মাল্লা থেকে মাল্লা বাড়ি ভিন্ন কাজে গিয়েছিল উড়িষ্যাতে শুধু কাজ কথা বলার জন্য আর লিঙ্গুয়েস্টিক মাইনরিটি হওয়ার জন্য বিনয় বেশরা সম্ভবত তাকেও মারধর করা হয়েছে গত পরশুদিন দিন উত্তরপ্রদেশ পুলিশ তেরো জন বীরভূমের পরিযায়ী শ্রমিককে থানায় তুলে নিয়ে গিয়ে মারধর করে কাগজপত্র সব দেখানোর পরেও তাদেরকে বাংলাদেশি ঘুষ বলে তাদের অত্যাচার চলে এক্ষেত্রে আমাদের রাজ্যের মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটাও জানতে চেয়েছি আপনারা শুনলে অবাক হবেন আমাদের পশ্চিম বাংলায় মন্দির বাজারের ছেলে হুগলিতে ফেরির কাজ করতে গিয়েছিল তাকে দুই দিন আটকে রাখে থানাতে বাংলাদেশি বলে কাগজ বই তো কাগজপত্র দেখানোর পরেও তাকে ছাড়েনি যখন খবর পাই এই এর মধ্যে আমি ইনভলভ হয়েছি কোর্ট তার পরিবার যখন থানায় এসেছে বলেছে কোর্ট থেকে তোমরা যাও কোর্টে বুঝে নেবে যখন আমি কোর্টে উকিল রেডি করেছি খবর পাচ্ছি কোর্টে না পাঠিয়ে ওখানে চারশো টাকা নিয়ে তাকে ছেড়ে দিয়েছে কিন্তু এই চারশো টাকা নিয়েছে কোনো তার এগেনস্টে কোনো রিসিভ কপিও দেয়নি তো এই সমস্ত একাধিক ঘটনা আপনার দুর্গাপুরে যে কাণ্ড ঘটিয়েছে পরিচয় গাঙ্গুলি থেকে শুরু করে নন্দীগ্রামের যে কাণ্ড ঘটিয়েছে গরু ব্যবসায়ীদের উপর আক্রমণ পশ্চিম মেদিনীপুরে দাঁতনে একটি ছেলেকে মেরে দিয়েছে সেই সংখ্যালঘু পরিবারে এই ঘটনা ঘটে যাচ্ছে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এই ঘটনা রোধের ক্ষেত্রে অথবা এই ঘটনা ঘটেছে তার যারা শাস্তি পাবে সেক্ষেত্রে ভূমিকা কি মাইনিটি কমিশনের সে জানতে চেয়েছে আজকে আমি একা এসেছি ডেপুটেশন দিয়েছি এরপরে যদি এই ধরনের ক্ষেত্রে মানুটি কমিশন শীত গুম ঘুমায় তাহলে কিন্তু আগামী দিন এখানে আমি একা আসবো না হাজার ন সিদ্দিক এখানে দাঁড়াবে প্রয়োজনে যদি মাইনোরিটি কমিশনের কাজ যদি ফাংশন ঠিকঠাক না হয় তাহলে অফিস তুলে দেওয়া দরকার

কাজ করেছেন আমি প্রশ্ন করেছি তাদেরকে আপনারা সুয়ো মোটো করছেন না কেন ওনারা বলেন আমরা কিছু ক্ষেত্রে সুয়ো করেছি আর যেগুলো অভিযোগগুলো আসছে সেগুলো আমরা তদারকি করছি তো তারা তাদের মতো উত্তর দিয়েছে তো আমি ওনাদেরকে অনুরোধ করে এসেছি যে যে সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে অন্তত আপনাদের একটা মাইনরিটি কমিশনের পক্ষ থেকে একটা টিম হিসেব করা অবশ্যই দরকার তারা এটাতে এগ্রি হয়েছে তারা জানিয়েছেন এই ধরনের ঘটনা যেহেতু আর ঘটে তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য তাদের যে সর্বোচ্চ লেখার জায়গা জানানোর জায়গা সেখানে জানাবেন যে যে ডিস্ট্রিক্টগুলোতে এগুলো হচ্ছে সেই ডিস্ট্রিক্টের যেনারা অধিকর্তা আছেন তাদেরকে জানাবেন এবং সাথে সাথে যে জায়গায় ঘটনা ঘটেছে সেগুলো করে তার ব্যবস্থা করবেন তারপরে আছে এক্ষেত্রে তো প্রশ্ন থেকে যাচ্ছে এমন ভাবে কেস সাজাচ্ছে যে সহজেই বেল পেয়ে যাবে আর শামসেরগঞ্জের সংশোধনী আইনে কে কেন্দ্র করে একটা তৈরি আমরা চাই যারা অশান্তি করেছে তাদের জেলের বাইরে বার হয় তাদের সর্বোচ্চ শাস্তি সেখানে কনসিডার নাই কিন্তু অনেক নিরহ মানুষকে শুধু ব্যালেন্স করতে গিয়ে হিন্দু সমাজের মানুষ অনেক নিরহ আছে মুসলিম সমাজের মানুষ অনেক নিরহ আছে শুধু এই ব্যালেন্স করতে গিয়ে অনেক নিরহ মানুষকে ধরে এখনো পর্যন্ত জেলের মধ্যে আটকে রেখেছে এই বিচারিতা বন্ধ। বিজেপির খাত ক্ষেত্রে বেল হয়ে যাচ্ছে আর নিরহ সাধারণ মানুষের ক্ষেত্রে কেন জেল এর বিরোধিতা আমরা করছি এই বিষয় প্রসঙ্গটাও এখানে উত্থাপন করছি যে এগুলো এগুলো মেনে নেওয়া যায় না এই এই যে যেখানে সক্রিয় হওয়া দরকার সেখানে নিষ্ক্রিয় আর যাদের ক্ষেত্রে নমনীয় হওয়া দরকার সেখানে অতি সক্রিয় এই এই দু টাইপ অফ ভেস মেনে নেওয়া যায় না

তাদের ডিউটিটাকে আরেকটু করে আমরা এখন মানে রিমাইন্ডার দিয়ে গেছি দিয়ে যাচ্ছি যদি ডিউটি ঠিকঠাক না হয় এর পরের দিনে আসবো আমরা ভিড় করে আসবো তখন ভ্যাকা নওশোদ সিদ্দিকি আসবে না হাজার নওশো আসবে তখন জবাব আরও ভালো করে নেব তবে আশা করছি পজিটিভ কাজ করবে সিদ্ধঘুমি তাদের ভাঙবে যে সংখ্যালঘুদের ওপরে যেভাবে অত্যাচার হচ্ছে সেগুলো না হয় এবং যারা অত্যাচার করছে তাদের সর্বোচ্চ শাস্তি পায় তার ব্যবস্থা করে